আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি দয়াময়, পরম দয়ালু। কোনো সন্দেহ নেই, মানুষের জীবন জীবিকার নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহ তাআলার হাতে। তিনি কারো জন্য জীবিকার দ্বার উন্মুক্ত করে দেন, আবার কারো জন্য তা সংকীর্ণ করে দেন। মানুষ জীবিকা উপার্জনের যে চেষ্টা করে এবং যা সে অর্জন করে সবই আল্লাহ কর্তৃক নির্ধারিত। তবে মানুষের পাপ ও পুণ্যের প্রভাব প্রমাণিত। পাপ মানুষের জীবনকে সংকীর্ণ করে দেয়, আর পুণ্য মানুষের জীবনে প্রশান্তি আনে। বর্তমান সমাজে জেনা ব্যভিচারের মতো বড় বড় পাপ মানুষ অনায়াসে খুব সহজেই করতে পারে। এই জন্য প্রতিটি অভিভাবকের উচিত ছেলে মেয়ে বিবাহ উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদের বিবাহ করিয়ে দেওয়া। আজকে আমি কয়েকজন কানাডার সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশা আল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো তিরানব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি দুই হাজার এগারো সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার তেরো সালে ঢাকা থেকে, বিএসসি মেকানিক্যাল দুই হাজার সতেরো সালে স্বনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, এমএসসি মেকানিক্যাল দুই হাজার উনিশ সালে স্বনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র বর্তমানে কানাডায় একটি প্রাইভেট ইউনিভার্সিটির লেকচারার হিসেবে কর্মরত। পাত্রের বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা মিরপুর। তাদের গ্রামের বাড়ি চট্টগ্রাম। তাদের পছন্দ কানাডায় অবস্থানরত অথবা ঢাকায় সেটেলড, কানাডায় যেতে আগ্রহী এমন পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো সাতাশি সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি দুই হাজার তিন সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার পাঁচ সালে ঢাকা থেকে, বিএসসি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স দুই হাজার নয় সালে স্বনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে, M S C electrical and electronics Canada থেকে। পাত্র বর্তমানে কানাডায় একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত।
পাত্রের বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রের মা গৃহিণী। পাত্রের বাবা মা বর্তমানে উত্তরাতে সেটেলড। তাদের গ্রামের বাড়ি টাঙ্গাইল। তাদের পছন্দ ধার্মিক, মেধাবী, ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি দুই হাজার তেরো সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার পনেরো সালে ঢাকা থেকে, বিএ দুই হাজার একুশ সালে কানাডা থেকে। পাত্র বর্তমানে কানাডায় একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রের বাবা একটি প্রাইভেট কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রের মা গৃহিণী। তারা কানাডায় সপরিবারে বসবাসরত। তাদের গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ। তাদের পছন্দ শিক্ষিত উচ্চশিক্ষিত পরিবারের কানাডায় যেতে আগ্রহী এমন পাত্রী। এই ছিল কয়েকজন কানাডায় অবস্থানরত পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, বাড়ি নাম্বার দুইশো সপ্তাশি বাই এক, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের mobile number zero one seven double three eight nine four zero two zero. আমাদের Email অ্যাড্রেস সেকেন্দার আলী উনিশশো আটাত্তর at the rate Gmail dot com. আমাদের ভিডিওটি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হলে আপনার নিকটাত্মীয় এবং প্রতিবেশীর নিকট শেয়ার করে দিন। আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশা আল্লাহ।